নমস্কার, আপনারা দেখছেন big news twenty four into seven. আজকে ছাব্বিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবস এবং আমরা উপস্থিত হয়ে গেছি বরানগরের অন্তর্গত ন নম্বর ওয়ার্ডে। ন নম্বর ওয়ার্ডে পৌর পিতা এবং পৌর পরিষদ সদস্য শ্রীযুক্ত রামকৃষ্ণ পাল প্রত্যেক বছর আজকের দিনটি অত্যন্ত শ্রদ্ধার সাথে পালন করেন এবং আজকের দিনে দীর্ঘ কর্মসূচি আছে। সকালবেলা পতাকা উত্তোলন দিয়ে শুরু হয়েছে এবং তারপর দৌড় প্রতিযোগিতা, অঙ্কন প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং যাত্রাপালা সব কিছু নিয়ে আজকের দিনটি কিন্তু অত্যন্ত সুন্দরভাবে সাজানো হয়েছে এবং রামকৃষ্ণ দার সঙ্গে রয়েছেন তার সহধর্মিনী শ্রীমতী সরমা পাল মহাশয়, প্রাক্তন পৌরমাতা তেরো নম্বর ওয়ার্ড বরানগর পৌরসভার, এবং তিনি এই যে উদযাপন, এই উদযাপন কমিটির তিনি প্রধান এবং তিনি এই উদযাপনের যে তেইশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ অবধি যে উদযাপনটা রামকৃষ্ণ দা করেন সেই কমিটির প্রধান এবং সেইভাবেই তিনি সাজান। একেবারে নেতাজি জন্মজয়ন্তী থেকে উদযাপন শুরু হয়েছে এবং আজকে দীর্ঘ কর্মসূচি দিয়ে এই উদযাপন শেষ হবে। আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং আজকের সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবসের উদযাপন দেখতে থাকুন big news twenty four into সেভেনের পর।
আমরা এই নেতাজি পার্কে এক এক করে উনত্রিশ বছর ধরে এই রিপাবলিক ডে পালন করি। এই দৌড় প্রতিযোগিতা, অঙ্কন প্রতিযোগিতা, তারপর সাংস্কৃতিক অনুষ্ঠান, সবার শেষে যাত্রাপালা। আজকে ছোট ছোট ছেলে মেয়েরা, স্কুল কলেজে পড়া ছেলে মেয়েরা দৌড়ে চার কিলোমিটার অংশগ্রহণ করেছে। তারা কেউ ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছে। তাদের বিকেলবেলা আমরা পুরস্কৃত করব। এখন মেডেল দিয়ে তাদের সম্মানিত করলো আমাদের এই কমিটির নেতৃবৃন্দ। আর মহিলাদের মধ্যে দুইজন বেশি পার্টিসিপেন্ট মহিলাদের মধ্যে আমরা পাইনি, তার কারণে ফার্স্ট সেকেন্ড আমরা নির্দিষ্ট করেছি, তাদের মেডেল দিলাম, বিকেলবেলা পুরস্কৃত করব। ঠিক তিনটের সময় দুপুরবেলায় অঙ্কন প্রতিযোগিতা হবে, মোরাললেস দেড়শো ছেলে মেয়ে পার্টিসিপেন্ট করবে। বিচারকের নির্ণয়ে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে বিভিন্ন বিভাগে, আমরা তাদেরও আমরা পুরস্কৃত করব। সর্বোপরি বিকেলবেলা সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, আমাদের নেতৃবৃন্দ আসবে, তাদের আমরা এক মাল্যদানে ভূষিত করব, উত্তরীয় পরিয়ে তাদের সম্মানিত করব, তারা বক্তব্য রাখবেন। তারপরে আমাদের জিমন্যাস্টিক আছে, এই মঞ্চ থেকে হবে। সুবিমল দেব, তার নেতৃত্বে স্কুলের ছেলেমেয়েরা জিমন্যাস্টিক করবে, দারুণ দেখার মতো হবে। সর্বোপরি যাত্রাপালা ভৈরব গঙ্গোপাধ্যায় রচিত আর মেঘদূত গঙ্গোপাধ্যায়ের নির্দেশনায় দারুণ যাত্রাপালা, যা ইতিমধ্যেই সারা পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে সারাই সারা জাগিয়েছে। আমরা এই মঞ্চে তাকে দিয়ে মঞ্চস্থ করাবো হাঁটি হাঁটি পাপা। সর্বোপরি আজকের এই দিন রিপাবলিক ডে, বাবা সাহেব আম্বেদকর ভারতবর্ষের সংবিধান রচনা করেছিল। দেশ যখন স্বাধীন হয়েছে, দেশ কিভাবে চলবে, কিভাবে চলা উচিত, মানুষ কিভাবে চলবে, সে কি খাবে, তার কিভাবে চলা, খাদ্য খাওয়ার বাসস্থান আছে, সেগুলো ব্যবস্থা করার জন্য বাবা সাহেব আম্বেদকর পৃথিবীর সর্ববৃহৎ সংবিধান তিনি রচনা করেছেন, যে সংবিধানের মধ্যে দিয়ে আজও আমরা চলছি। কিন্তু এই সংবিধান মাঝে মধ্যে পার্লামেন্টে অ্যামাইন্ডমেন্ট হয়, যার ফলে পরিবর্তন পরিবর্তন হয়, যার মধ্যে দিয়ে আমরা চলি। বাবা সাহেব আম্বেদকরের সংবিধানের যে ধারাই হোক না কেন, সেই ধারাটা একটা আমার মনে আছে, আর্টিকেল টু টোয়েন্টি সিক্স, খাদ্য বস বস্ত্র বাসস্থান সরকারকে দিতে হবে। আজকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের পয়সায়, মানে সরকারি পয়সায় ওয়েস্ট বেঙ্গলে তিনি বাসস্থানের ব্যবস্থা করেছেন। ব্যবস্থা করার এই ইতিমধ্যে অন্তত কয়েক লক্ষ বাড়ি সারা পশ্চিমবাংলায় কেন্দ্রীয় সরকার অনুদান ছাড়া হয়ে গেছে। আর খাদ্য রেশনের চাল বিনা পয়সায়, বস্ত্র যখনই কোনো জায়গায় ফ্ল্যাট হয় বা কোনো জায়গায় দুর্বিষহ ব্যবস্থা জীবনযাপন হয়, সেখানে সরকারের লোকেরা পৌঁছে গিয়ে তাদের জামা কাপড় থেকে আরম্ভ করে সব কিছু দেওয়ার ব্যবস্থা করে। অর্থাৎ পশ্চিমবাংলায় এই সংবিধানের সর্ববৃহৎ আমার কাছে যেটা আকৃষ্ট করে আর্টিকেল টু টোয়েন্টি সিক্স, রাজ্য সরকার এটা অক্ষরে অক্ষরে প্রতিপালিত করছে।
ছাব্বিশে জানুয়ারি এই দিনটা আমরা প্রতি বছর তেইশে জানুয়ারি এবং ছাব্বিশে জানুয়ারি দুদিন ধরে আমরা প্রোগ্রাম করি। এই দিন আমরা আজকে যেমন আছে আমাদের সে বিকে দুপুরবেলা আঁকা প্রতিযোগিতা এবং এখন আছে চার কিলোমিটার দৌড় প্রতিযোগিতা এবং বিকেলে আছে আমাদের যাত্রা উৎসব। এটা আমাদের এই যে আঁকা প্রতিযোগিতা এবং দৌড় প্রতিযোগিতা, এটা আমাদের তেইশে জানুয়ারি হয়। যেহেতু এবার সরস্বতী পুজো ছিল এবং সবাইকে পাওয়া যাবে না বা নানান রকমের কাজকর্মের জন্য আমরা এই দিনটা পরিবর্তন করেছি। তাই সবাইকে বলবে এই দিনটা সবাই যেন ভালো থাকে এবং যা যারা এই যে আমাদের যে স্বাধীনতা এনে দিয়েছেন তাদের কথা স্মরণ করে আমরা এই দিনটা পালন করে থাকি।
মগরাহাট বিলন্দপুর।
তুমি কতদিন ধরে মানে খেলায় আছো?
চার বছর অ্যাথলেটিক্স।
এবং বড় বড় কোথায় কোথায় খেলেছো?
আমি দুটো স্কুল স্টেটে ফার্স্ট হয়েছিলাম, দুটো স্কুল ন্যাশনাল করেছি, বেস্ট অফ ফাইভের মধ্যে আসিনি, সাত আটে ঢুকেছিলাম। দু হাজার পঁচিশে ওপেন বেঙ্গল স্টেট থেকে সেকেন্ড হয়েছিলাম, পাঠিয়েছিল। আপাতত এই চার বছরে আমি তিনটে স্টেট করেছি। দু হাজার ছাব্বিশে কলকাতা মহারানী কাঁচেশ্বরী কলেজে ভর্তি হয়েছি। ওখানে কলেজ, ইউনিভার্সিটি, ডিস্ট্রিক্ট খুব ভালো কম্পিটিশান হয়েছে, ওখানেও যোগদান করেছি।
আমার নাম সায়ন বৈরাগী। এখানে তোমার রানিংয়ে আমি আগের বছরে এসেছিলাম, তোমার আগের বছর সেকেন্ড হয়েছিলাম, এবছর ফার্স্ট পুরস্কারটা নিয়েছি। আমার আমি অ্যাথলেটিক্স করি, সঙ্গে ইলেভেনে পড়ছি, মাধ্যমিকে ফার্স্ট ডিভিশনে পাস করলাম। এখন কমার্স নিয়ে পড়ছি, আগামীকালে সিএ নিয়ে পড়ার ইচ্ছা আছে। এবার এখন তো আপনার ইয়ে নিয়ে করার চেষ্টা করছি, এবার অ্যাথলেটিক্সটাও সাথে রেখেছি যাতে আমার শরীরটা ফিট থাকে এবং আমি এটা নিয়েও একটুখানি এগোতে পারি।
এবং চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়ন হয়েছে। মহারানী কাশীশ্বরী কলেজের গৌরব আরও এই নাইমা খাতুন ইস্টবেঙ্গল ক্লাবের ও আরও বাড়িয়ে দিচ্ছে। আমরা আশা করি ওর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি।